আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ময়ূর আর কাকের একটি লাভ স্টোরি শেয়ার করব। তো লাভ স্টোরিটা আপনাদের অনেকেরই ভালো লাগবে, একটু মনোযোগ দিয়ে শুনে যাবেন। হয়তো লাভ স্টোরিটা আপনার কারোর সাথে কাকতালীয়ভাবে মিলে যেতে পারে, তো কেউ মাইন্ড করবেন না। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো যদি লাভ স্টোরিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার কোনো কিছুই আমি বলবো না, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো চলেন শুরু করা যাক। একটা কাক ভালোবাসতো একটা ময়ূরকে। সে ময়ূরের পিছন পিছন প্রায়ই ঘুরে বেড়াতো। ময়ূর সেটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলতো। এভাবেই দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটি হলুদ কাম দেখতে পায়। সেই কামের ভিতর ছিল একটি কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল এই ফুল কাকে পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো, তোমার রুচিও তেমন কালো। তাই তো এত সুন্দর সুন্দর রঙের ফুল থাকতে তুমি কালো একটি ফুল ফাটিয়েছ। কাক ময়ূরের কথা শুনে কষ্ট পেয়ে চলে গেল। তারপর বেশ কিছুদিন ময়ূরের সাথে দেখা হলো না। এভাবে সপ্তাহ, মাস, বছর কেটে গেল, কিন্তু কাকের কোনো খোঁজ পেল না ময়ূর। বছরের পর বছর কেটে গেল। হঠাৎ করে একদিন কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে আমার একদিন কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন ভেবেছিলাম তোমার সুন্দর রূপের আড়ালে একটি সুন্দর মন লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দিয়ে বিচার করো, তখনই বুঝেছিলাম আমি মরীচিকার পিছনে ছুটছি, তাই নিজেকে সরিয়ে নিয়েছি। ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তাহলে তুমি কি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্যও চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়, তুমিও তাই। জীবনের আসল বাস্তবতা যখন চোখের সামনে দ্বীপ হয়ে ওঠে, সেই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অতই সাগরে ঘুরপাক খাবো। তারপর কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনের দূরত্ব বাড়তে লাগলো। আর দূরত্ব যতই বাড়ল, জীবন নামক সমুদ্রে তারা ততই চিরতরে হারিয়ে গেল। আজকের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী নতুন কোনো গল্পে।